ওরা অনেকক্ষণ খাইনি, আনার পরে না 10-15 মিনিট খাইনি।
এই যে আমাদের পরিবারের নতুন দুই সদস্য, এখন তাদের রাতের খাবার চলছে, তারা রাতের খাবার খাচ্ছে। হ্যাঁ, এখন থেকে আমাদের পরিবারে যুক্ত হয়েছে নতুন এই সাদা দুইটা ঘুঘু। তাদের এখনো সেই ঘুঘু ডাকটা শুরু হয়নি, হয়তো দু একদিনের মধ্যেই আমরা সেই ডাকটা শুনতে পাবো।
যাবে না বলতে স্বামীরা
তাদের এই আনন্দ আমরা দেখতে পাচ্ছি, তারা খুব উচ্ছ্বসিত, তারা খাবারের ট্রেতে উঠে তারপর খাচ্ছে।
ঠান্ডা দিন যাবে না।
খুবই মজাদার দেখতে, খুবই ভালো লাগছে। আমি আরেকটু কাছে নিয়ে দেখাই। হ্যাঁ, এই যে দেখেন, অসাম অসাম। খাওয়া শেষ করেই তাদের ঘুমের প্রস্তুতি শুরু হয়ে যাবে। তারা কিন্তু আমাদের মতো অনেক রাত জেগে থাকে না, অল্পতেই তারা ঘুমিয়ে যায় এবং খুব ভোরবেলা তাদের আবার ঘুমও ভেঙে যায়।